তাকে বলা হয় মুসলিম বিশ্বের ওপেনহাইমার, যার হাত ধরে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়েছিল পাকিস্তান। আজ যদি পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র না থাকত, তাহলে যে কোনো সময় ভারত তাদের গিলে খেত। তবে একমাত্র পারমাণবিক অস্ত্রের জোরেই আজ ভারতের পাশাপাশি গোটা বিশ্বকে চোখ রাঙানোর সাহস পাচ্ছে পাকিস্তান। আর এই সবকিছুর পেছনে যে মানুষটার অবদান সবচেয়ে বেশি, তিনি হলেন ডক্টর আব্দুল কাদির খান। শুধুমাত্র পাকিস্তান নয়, বিশ্বের আরেক শক্তিশালী মুসলিম দেশ ইরানের পরমাণু কার্যক্রম শুরু হয়েছিল পাকিস্তানি এই বিজ্ঞানীর হাত ধরে। ভবিষ্যতে ইরান কখনো যদি পারমাণবিক অস্ত্র তৈরি করে, তবে সেই গৌরবের অন্যতম হকদার হবেন ডক্টর আব্দুল কাদির খান। পারমাণবিক অস্ত্রের ওপর পশ্চিমাদের একচেটিয়া নিয়ন্ত্রণ ভেঙে দেওয়া এই মুসলিম বিজ্ঞানী পাকিস্তানের সর্বকালের সেরা দেশনায়কের মধ্যে অন্যতম। যে দেশে নেই কোনো আধুনিক প্রযুক্তি, নেই কাড়ি কাড়ি টাকা, উল্টো মাথার উপর ঝুলে আছে পাহাড় সম ঋণের বোঝা, সেই দেশ যে কখনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে সেটা বিশ্বাস করাটাও যেন পাপ। তবে একজন আব্দুল কাদের খানের মতো সাচ্চা দেশপ্রেমিক যে দেশে রয়েছে, সেই দেশ শুধুমাত্র পারমাণবিক বোমা তৈরি নয়, বরং গোটা বিশ্ব জয় করার ক্ষমতা রাখে। মূলত 1971 সালের মুক্তিযুদ্ধে ভারতীয় বাহিনীর কাছে পাকিস্তানের শোচনীয় পরাজয় এবং 1974 সালে ভারতের পারমাণবিক কর্মসূচির অভূতপূর্ব সাফল্যের পর নিজ দেশের সুরক্ষা নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়েন এই দেশপ্রেমিক বিজ্ঞানী। সে সময় তিনি নেদারল্যান্ডসে অবস্থান করছিলেন। তবে নেদারল্যান্ডসে বসেই পাকিস্তানের পারমাণবিক অস্ত্র তৈরির স্বপ্ন বোনা শুরু করেন ডক্টর আব্দুল কাদির খান। যদিও শুরুর দিকে পাকিস্তান সরকার তার পাঠানো পারমাণবিক অস্ত্র তৈরির প্রস্তাব নাকচ করে দিয়েছিল। তবে ডক্টর আব্দুল কাদের খানও ছিলেন নাছোড়বান্দা, যার ফলে তার প্রস্তাবে রাজি হওয়া ছাড়া পাকিস্তান সরকারের অন্য কোনো উপায় ছিল না। তবে পারমাণবিক অস্ত্র তৈরির জন্য সবার আগে প্রয়োজন ছিল সেন্ট্রিফিউজ মেশিন। এই মেশিন ছাড়া পরমাণু কর্মসূচি চালানো সম্ভব নয়। একে তো পাকিস্তানের কাছে কোনো সেন্ট্রিফিউজ মেশিন ছিল না, তার উপর সারা জীবন তদবির করলেও কোনো পশ্চিমা দেশ তাদের সেন্ট্রিফিউজ মেশিন বানানোর প্রযুক্তি সরবরাহ করত না। তাই পাকিস্তানের পরমাণু কর্মসূচিকে এগিয়ে নিতে ডক্টর আব্দুল কাদের খান এক গোপন ফোন দিয়ে আটেন। ইউরোপের বিজ্ঞানীদের কাছ থেকে কৌশলে তিনি সেন্ট্রিফিউজ মেশিনের নকশা বানিয়ে নেন। তারপর দেশে ফিরে ইউরোপীয় ব্যবসায়ীদের নিয়ে একটি গোপন নেটওয়ার্ক গড়ে তোলেন এই দুর্ধর্ষ বিজ্ঞানী। মূলত এই ব্যবসায়ীদের মাধ্যমে সেন্ট্রিফিউজ মেশিন তৈরির বিভিন্ন উপাদান সংগ্রহ করতেন ডক্টর আব্দুল কাদের খান। এভাবেই নানা প্রতিবন্ধকতা ও ষড়যন্ত্রকে টেক্কা দিয়ে অবশেষে আলোর মুখ দেখে পাকিস্তানের পরমাণু কার্যক্রম। বিশ্বের প্রথম মুসলিম দেশ হিসেবে পাকিস্তানের হাতে চলে আসে পারমাণবিক অস্ত্র, যা ওই সময় ভারতের পাশাপাশি পশ্চিমাদের রাতের ঘুম হারাম করে দিয়েছিল। কাদের খান শুধুমাত্র পাকিস্তানকেই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত করেননি, পাশাপাশি সেন্ট্রিফিউজ মেশিনের গোপন নকশা ইরান, উত্তর কোরিয়া সহ বিভিন্ন রাষ্ট্রে পাচারের মাধ্যমে পারমাণবিক ফিল্ডে পশ্চিমাদের একক আধিপত্য চুরমার করে দিয়েছিলেন। তবে পাকিস্তানের জন্য নিজের সর্বস্ব বিলিয়ে দেওয়ার পরও ডক্টর আব্দুল কাদের খান জীবনের শেষ দিনগুলো কাটিয়েছেন আক্ষেপ ও অসহায়ত্বকে সঙ্গী করে। পারমাণবিক অস্ত্র তৈরির তথ্য পাচারের অভিযোগে নিজ দেশেই তাকে গ্রেপ্তার করা হয়। 2004 থেকে 2009 সাল পর্যন্ত তিনি গৃহবন্দী অবস্থায় ছিলেন। এরপর বন্দিদশা থেকে মুক্তি পেলেও সাধারণ জীবনযাপন হতে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছিলেন পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের জনক। সার্বক্ষণিক তার উপর নজর রাখা হতো, দেখা করতে দেওয়া হতো না নিজের একমাত্র মেয়ের সাথে এবং উপযুক্ত চিকিৎসার অভাবে তার শারীরিক অবস্থাও ক্রমশ ভেঙে পড়তে থাকে। শেষমেশ 2021 সালের 10 অক্টোবর করোনা আক্রান্ত হয়ে স্বার্থপর এই পৃথিবীকে চিরতরে বিদায় জানিয়ে দেন পাকিস্তানের এই জাতীয় বীর বিজ্ঞানী আব্দুল কাদির খান। নিজের জীবন উৎসর্গ করে পাকিস্তানকে এমন এক ঢাল উপহার দিয়ে গেছেন যা ভেদ করার ক্ষমতা কারো নেই। পারমাণবিক উৎকর্ষতার ইতিহাসে অবিস্মরণীয় এক নাম হয়ে থাকবেন মুসলিম বিশ্বের এই ওপেনহাইমার।